হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, এখন একটু টক ডাল, একটু পাতলা মাছের ঝোল এসব দিয়ে খেতেই ভালো লাগবে। তাই আমি আজকে সবজি দিয়ে পাতলা মাছের ঝোল করব। এক কথায় জিরে বাটা ঝোলও একে বলা যেতে পারে। আর আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ 4 পিস। আপনারা চাইলে কাতলা মাছও ব্যবহার করতে পারেন। আর রুই মাছগুলোকে এইভাবে নুন আর হলুদ মাখিয়ে নিলাম ভাজার জন্যে। আমি এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে, তা না হলে মাছ কড়াইতে লেগে যেতে পারে। এবার আমি একটা একটা করে এক পাশ উল্টে দিলাম। দেওয়ার পর আমার এই ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি একটু লালচে করে। একইভাবে আরও 2 পিস মাছ আমি এইভাবে কড়াইতে দিয়ে দিলাম। এই পাশটা হয়ে গেছে, ও পাশটা আমি উল্টে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। আমি এখানে জিরে ভিজিয়ে রেখেছিলাম, আদা আর জিরেকে আমি শিলে বেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই রান্নাতে জিরেটা বেটে দিলেই বেশি টেস্ট হয়। মশলাগুলোতে সামান্য জল দিয়ে আমি এখানে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আর এদিকে ফোড়নের জন্য আমি মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আপনারা ঝাল যেরকম খেতে চাইবেন সেইভাবে লঙ্কাটা বুঝে দেবেন। আর আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই জন্যই আলুটা আমি এখানে প্রথমেই দিয়ে দিয়েছি, কারণ ভাজতে ভাজতেই অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি আমি এখানে সজনে ডাঁটা। সজনে ডাঁটা দেওয়ার পর সজনে ডাঁটা আর আলু একসাথে ভাজবো কিছুক্ষণ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি ঝিঙ্গে, কারণ ঝিঙ্গেটা প্রথমে দিলেই নরম হয়ে যাবে, তাই ঝিঙেটাকে আমি পরে দিয়েছি। দিয়ে সবগুলো সবজি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর সব সবজিগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তা না হলে সবজির একটা নিজস্ব কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা রয়ে যাবে। এবার আমার সবজিটা কষানো হয়ে গেছে অনেকটাই। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা করে রেখেছিলাম যেই মশলাটা, এতে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার সব মশলাগুলো একসাথে এইভাবে আরও কিছুক্ষণ আমি কষাবো। আর মশলা ধোয়া বাটির জলটাও এতে আমি দিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ এইভাবে কষাতে থাকবো। মশলাটা দেওয়ার পর সবজিগুলো খুব ভালোভাবে কষাতে হবে, তা না হলে মশলার একটা কাঁচা গন্ধ সেটাও রয়ে যাবে। মশলাগুলো সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে আর তারপরে এতে আমি করে রেখেছিলাম গরম জল। আমি বেশিরভাগই গরম জল ব্যবহার করি রান্নাতে, সেই গরম জলটা এতে আমি দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে মাছের ঝোল করব তাই এখানে জলের পরিমাণটা আমি একটু বেশিই রাখলাম। দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে মাছগুলো এতে অ্যাড করে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসছে। এবার আমি এতে ভেজে রাখা মাছগুলো আমি সব এতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে ঝোলটাকে মিশিয়ে দিতে হবে। দিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব, কারণ আলুগুলো আরও ভালোভাবে বয়েল হবে। গরমের দিনে এই রকম স্বাস্থ্যকর খাবার খাওয়াই আমাদের প্রত্যেকের উচিত, কারণ মশলাদার খাবার খেলে শরীরটাও খারাপ করে। যার জন্য এরকম পাতলা মাছের ঝোল হলেই বাচ্চার থেকে বড় সবারই খেতে বেশ ভালো লাগবে। আর আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো যদি লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।